নমস্কার, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জয়, জয় মা সারদা দেবীর জয়। আজকে আপনাদের জন্য এনেছি শিশুদের মা সারদা দেবী থেকে একটি ছোট্ট অংশের পাঠ। আজকের পর্বটি হলো জয়রামবাটী ও দক্ষিণেশ্বরে যাতায়াত। আপনাদের আগেই বলেছিলাম, ষোড়শী পূজার পর মা সারদা দেবী দক্ষিণেশ্বর এবং জয়রামবাটিতে যাতায়াত শুরু করেছিলেন। সেই ঘটনাই আজ আপনাদের শোনাব। ষোড়শী পূজার বছরখানেক পর আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মা আবার জয়রামবাটী যান। আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মায়ের বাবার মৃত্যু হয়, অর্থাৎ মা সারদা দেবীর বাবার মৃত্যু হয়। ওই বছরই বৈশাখে মা আবার দ্বিতীয়বার দক্ষিণেশ্বরে আসেন, অর্থাৎ সারদাদেবী ওই বছর বৈশাখ মাসে দক্ষিণেশ্বরে এসেছিলেন। সেই সময় শ্যামাসুন্দরীকে খুব কষ্টে দিন কাটাতে হয়েছিল, এমনকি ছেলেদের খাওয়াতেও না পারে আত্মীয়দের বাড়িতে পাঠাতে হয়েছিল। দক্ষিণেশ্বরে এসে মায়ের খুব আমাশয় হয়, তবুও নিজের কষ্টকে অগ্রাহ্য করে তিনি ঠাকুর ও চন্দ্রাদেবীর সেবা করতে থাকেন। পরে আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আশ্বিনে জয়রামবাটিতে আবার ফিরে যান। সেখানে অসুখ খুব বেড়ে যায়। শেষে গ্রাম্য দেবী সিংহবাহিনীর কাছে হত্যা দিয়ে মা ওষুধ পান, তাই খেয়ে অসুখ সারে। সেই থেকে এখনো বহু লোক সিংহবাহিনী দেবীকে পুজো দিতে আসেন। মা ওই সময় আবার ম্যালেরিয়ায় পড়েছিলেন। তখন ও অঞ্চলে এক অমানসিক চিকিৎসা হতো। একটা জ্বলন্ত কাঠ পিলের জায়গায় পেটের ওপর ঘষে দিত। রোগীকে তিন চারজন মিলে ধরে রাখত। রোগী যন্ত্রণায় চিৎকার করত। মাও সেই চিকিৎসা করালেন, কিন্তু কি অসীম সহ্য শক্তি ছিল তার। কাউকে ধরতে দিলেন না, নড়লেনও না, চিৎকারও করলেন না। ঠাকুরও ছেলেবেলায় এই চিকিৎসা করিয়েছিলেন। আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে দক্ষিণেশ্বরে চন্দ্রাদেবী ইহলোক ত্যাগ করেন। সংবাদ পেয়ে মা মার্চ মাসে তৃতীয়বার দক্ষিণেশ্বরে আসেন। ওই বছরই শেষের দিকে ফিরে গিয়েছিলেন আবার। চতুর্থবার আবার দক্ষিণেশ্বরে আসেন। এইভাবে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি আরও চারবার দক্ষিণেশ্বর এবং জয়রামবাটী বা কামারপুকুরে যাতায়াত করতে থাকতেন। এই ছিল আজকের অংশ। নমস্কার।